হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি রসুনের ভর্তা। দেশি রসুনের ভর্তা যে এত টেস্টি, এত মজাদার। আর এই ভর্তাটা আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খেতে পারেন খিচুড়ির সঙ্গে, খেতে পারেন পান্তা ভাতের সঙ্গে। আমি এখানে ৫০০ গ্রাম রসুন নিয়ে নিয়েছি, দেশি রসুন। আর এই ৫০০ গ্রাম দেশি রসুন আমি ছিলে নিয়েছি। দেখুন, একবারে কোয়া করে নিয়েছি খুব সুন্দরভাবে। আর ১০০ গ্রাম কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। আর এ রসুনের ভর্তাটা খাঁটি সরিষার তেল দিয়েই করার চেষ্টা করবেন, তাহলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। রসুনের ভর্তা পছন্দ করে না এমন কেউ নেই। ভীষণ মজা লাগে রসুনের ভর্তা। ভাতের সাথে যদি থাকে বা খিচুড়ির সঙ্গে যদি থাকে, তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর কারো যদি শরীর খারাপ থাকে, জ্বর, কাশ, সর্দি, তাহলে এই রসুনের ভর্তা দিয়ে যদি ভাত খান, জ্বর, কাশ, সর্দি কিন্তু কিছুটা হালকা হয় এবং মুখে অনেক সময় রুচি থাকে না। আর এই এরকম করে রসুনের ভর্তা করে নিলে কিন্তু মুখে রুচি আসে। যার কারণে আমি আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা এই সময়েই দিবেন, পরে লবণটা দেওয়ার থেকে আগে লবণটা দেওয়া বেশি ভালো। এতে রসুনটা ভাজা ভাজা হয় ভালো, রসুনের ভিতরে ঢুকে যায় এই লবণটা। আর অনেকগুলো রসুন আমি একসঙ্গে ভেজে নিচ্ছি জন্যেই কিন্তু একটু সময় লাগবে, আর যার কারণে আমি ঢেকে ঢেকে দিয়ে এরকম করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু এখানে ফুল ৫০০ গ্রাম রসুন নিয়ে নিয়েছি, একদম দেশি রসুনটা। এই রসুনটা ছিলতেও কিন্তু অনেক সময় লাগে, চোছাগুলো ছাড়তে অনেক সময় লাগে। তো চোছা ছেড়েই ভর্তাটা করলে ভালো লাগে। আমার ভাজা হয়ে গিয়েছে, একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর আপনারা এটা শিলপাটার মধ্যেও করতে পারেন অথবা বাটনার মধ্যেও করতে পারেন। আমি শিলপাটার মধ্যে করলাম না, কারণ অনেকগুলো তো, যার কারণে ভাবলাম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তাহলে ইজি হবে। আপনাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, স্বাদ কিন্তু একই থাকবে। আর কেউ যদি মনে করেন যে না ব্লেন্ডার নেই, তাহলে শিলপাটার মধ্যেও করে নিতে পারবেন। আর ব্লেন্ডারের মধ্যে খুব অল্প সময়ে হয়ে যায়, জাস্ট ১ মিনিট সময় লাগে। দেখুন, ১ মিনিটের মধ্যে কিন্তু আমার রসুনের ভর্তা হয়ে গিয়েছে।
একবারে পেস্ট হয়ে গিয়েছে, দেখুন। আর এই ভর্তাটা ভীষণ ভালো লাগে। আশা করি আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শেষে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ সরিষার তেলেই কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। ভীষণ ভালো লাগে, বারবারই বলছি, ভীষণ ভালো লাগে। দেখুন, খুবই ঝাল ঝাল, জিভে জল চলে আসছে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার রেসিপিটি দেখার জন্য। শেয়ার করে দিবেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Thank you so much, my every friend. Thank you so much.